Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আমি এখন কোথায় ভয়েস দিচ্ছি জানো? এখন আমি ছাদে বসে চুল শুকাতে শুকাতে ভয়েস দিচ্ছি। কি ভালো লাগছে, একটু নয়েজ আসতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নিও। মানে নিচে এত ঠান্ডা, বসে থাকতে পারছি না, আর চুলটাও যেহেতু ভিজে সেজন্য উপরে চলে এসেছে। তো যাই হোক, অনেক কিছু বকে ফেলছি, যেটা আসল কথা সেটাতে ফিরে আসি। আজকে হঠাৎ করেই ঠিক করলাম যে একটু বাইরে ডিনার করব, একটু যাব। জামাইবাবু যেহেতু এসছে, মেজো জামাইবাবু এলে একটু মনে হয় যেন বাইরে যাই, বাইরে যেয়ে খেয়ে আসি, মানে টাকাটা ধ্বংস করে আসি জামাইবাবুর, এরকমটা মনে হয়। আর সেদিনকে আমাদের এখানেতে মনসা পুজো ছিল, মানে মায়ের পুজো ছিল, তো সেখানটাতেও একবার গেলাম। মা বললো একবার নেমে যাবি, প্রণাম করবি, তো সেই কারণে আরও একটু নেমে গেছিলাম। আমাদের এখানেতে এইখানেতেই শয়লাও হয়, খুব ভালো। তো এটাই। আর কত সুন্দর সুন্দর জিনিস বসেছে, অনেক দিন আসি না, সেই মানে কতদিন আগে যে এসেছি তার নেই ঠিক। এটাকে শয়লাই বলে কি কি জানি জানি না।
হ্যাঁ হ্যাঁ, এটাকে শয়লাই বলে। শয়লা মায়ের পুজো একই জিনিস। তো যাই হোক, আমার মাথাটা গোলমাল হয়ে গেছে বলে ভুলভাল বকে ফেলছি।
তো সবাই মিলে একটু চলে এলাম, আমি, মেজদি, ভাই আর জামাইবাবু। বড়দি সানা তো বাড়ি চলে গেছে, ওরা তো নেই। তো তাই ভীষণ মিস করছিলাম ওদেরকে, যে থাকলে একসঙ্গে গেলে আরও ভালো হতো, কারণ তখন কিন্তু মেজো জামাইবাবু আসেনি, তো সেই কারণে আর যাওয়াও হয়নি। একটা ছেলে না হলে হয় কি বলো, বড় আর কারণ সবাই মিলে যাবো যেহেতু, দুটো তো বাইক চাই, তো সেই কারণেই আর কি। তো যাই হোক, আমরা সবাই কিন্তু সব কিছু করে নিলাম। এদিকে পাঁপড় ভাজা জামাইবাবু বলছিলো খাবি নাকি, আমি বললাম যে না না, আমি পাঁপড় ভাজা খুব একটা খেতে ভালোবাসি না, তো খাবো না। তো ওর জন্য ওকে দেখাচ্ছিলাম যে আমাকে জামাইবাবু অফার করেছে পাঁপড় ভাজা জিলিপি খাওয়ার জন্য। তো আমি তো এইগুলো এখন খাচ্ছি না, একদম রেস্টুরেন্টে গিয়ে ভালো করে পকেটটা মারবো। তো চলো, এখান থেকে আমরা কিন্তু প্রণাম করে নিয়েছি। এরপর আমরা চলে এসেছি অপূর্ব রেস্টুরেন্টে, যেটা এখন দেখবে নতুন হয়, সেটাতেই আমরা কিন্তু বারবার যাই, তখন পুরনোগুলোকে ভুলে যাই। তো সেই কারণে এই অপূর্ব হোটেলেতে এলাম। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছো যে দিদি এই জায়গাটা কোথায় বা কোনখানে, অনেকে জিজ্ঞেস করছো, শুধু দিদি মানে বোনেরা নয়, আরও অনেকেই জিজ্ঞেস করছো। তো এটা হচ্ছে শিবানী লজ থেকে একটুখানি যেই, জাস্ট একটুখানি যেই বাঁ দিকে পড়বে। আর এটার নাম হচ্ছে অপূর্ব রেস্টুরেন্ট, অপূর্ব হোটেল, মানে তারপরে ধাবা, যাই বলো না কেন সবই হবে, বিরিয়ানি হাব সবই লেখা আছে দেখেছিলাম। তো যাই হোক, এটা কিন্তু ভিতরেতেও বসা যাবে, আবার বাইরেও বসা যাবে। তো ভিতরে তো ওখানে আছে, আমরা বসলাম না, ওখানে কয়েকজন ছিল, আর বাইরেটাতেই বেশি ভালো লাগছিলো, তো সেই কারণে এই বাইরেটাতেই আসলাম। আর এত সুন্দর করে ছোট্টখাট্ট জিনিসটাকে সাজানো গোছানো আছে, আর কি ভালো যে লাগছিলো তোমাদেরকে কি বলবো। আর ছোট্টখাট্ট বন্ধুদেরকে নিয়ে সেলিব্রেশন বলো, জন্মদিন পার্টি, হেন তেন, বন্ধুরা সন্ধ্যাবেলায় আড্ডা মারতে যাওয়া মানে দারুণ, চা খা খেতে যাওয়া দারুণ, ফ্যামিলি টাইম কাটানো যেমন ভালো, বন্ধুদের নিয়ে গেলে আরও ভালো মজা হবে। আর এখানে তো সবাই যেতে পারো, তবে এখানেতে কি বলো তো, একটু ছেলেরা একটু বেশিই থাকে, তো অনেকে একটু ইয়েও করতে পারো যে না যাবো না, ওখানে শুধু আড্ডা হয়। তো তোমরা তোমাদের মতন থাকবে, তারা তাদের মতন থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যেহেতু ছবি তোলা আরে অনেক কিছু হয়ে গেছে, ছবিগুলো সেরকমভাবে আপলোড করা হয়নি, অনেক দিন হয়ে গেল আমরা গেছিলাম। তো প্রথমেই আমরা চিকেন পকোড়া আর চিকেন ললিপপটা অর্ডার দিয়েছিলাম। তো আমি বলেছিলাম আগের দিন এসে যেহেতু চিকেন ললিপপটা খেয়েছিলাম সেজন্য বললাম চিকেন ললিপপটা একটা নে আর চিকেন পকোড়াটা নে, খুব ভালো খেতে। সত্যিই তাই, চিকেন পকোড়াটা আগের বার খাইনি, চিকেন ললিপপটা খেয়েছিলাম। ললিপপটা খেতে যতটা সুন্দর, চিকেন পকোড়াটা খেতেও কিন্তু ততটাই সুন্দর। তিরিশ টাকা করে বোধহয় প্লেট ছিল, এক একটা পিসের দাম হয়তো তিরিশ টাকা করে। যতটা বড় ততটাই কিন্তু ভিতরে চিকেনও ছিল। খুব সুন্দর খেতে। আমি কোতুলপুরেতে বরং এত ভালো চিকেন পকোড়া বা চিকেন ললিপপ খাইনি, আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। আর এটাই বলছিলাম ওদেরকে যে তোদের কেমন লাগলো, ওরাও বললো, জামাইবাবু তো বললো যে আমি কোতুলপুরে এটা এত ফার্স্ট টাইম এত ভালো একটা চিকেন পকোড়া বা চিকেন ললিপপ খেলাম যেটার ভিতরে অনেকটা চিকেন আছে আর অনেকটা বড়। সত্যিই তাই, খুব ভালো লেগেছে আমার। তো তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানিতে ছিল আলু যেমন থাকে, আর ছিল তোমার চিকেন আর একটা করে ডিম। তো আমার তো বেশ ভালো লেগেছে, আর দাদা দিদিরও বেশ ভালো লেগেছে। তোমরাও কিন্তু যেতে পারো আর একবার করে ট্রাই করতে পারো। আর এদিকে দেখো বিরিয়ানি কিন্তু চলে এসছে। ভাই নিয়েছিল বিরিয়ানি আর জামাইবাবু নিয়েছিল বিরিয়ানি। আমিও বিরিয়ানি খেতে খুবই পছন্দ করি, কিন্তু ভাবলাম ওদের কাছ থেকে হয়ে যাবে বা আমি নতুন কিছু খাই। নতুন কিছু বলতে সেরকম না, সেদিনকে আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করেনি, মনে হয় আগের দিনকে বিরিয়ানি খেয়েছিলাম, তো সেই কারণেই আর কি। আর যেহেতু ভাই খাবে তো আমি খেতেই পারবো জামাইবাবুদের সাথে। আর তার সাথে নিয়েছিলাম চিকেন কষা। চিকেন কষাটা ওর সঙ্গে নিইনি, চিকেন কষাটা নিয়েছিলাম আমি আর মেজদি, কী বলে এটাকে, লাচ্ছা পরোটা অর্ডার দিয়েছিলাম। তো লাচ্ছা পরোটার সাথে চিকেন কষাটাও দিয়েছিলাম, ওরাও নিয়েছে অবশ্য। তো সব কিছু আমরা মিলিয়ে মিশিয়ে খেয়েছি, আমাদের তো খুবই খুবই টেস্ট ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে বা লাগবে জানি না, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। শুধু আমার না, আমার দিদি, জামাইবাবুর ভাইয়ের সবারও খুব ভালো লেগেছে। তো এরপরে ঠিক করেছি এরপরে গেলে ওখানেই যাব, মানে মিলিয়ে গুছিয়ে যাব, তবে ওখানে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আর বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, জানি না ভয়েসটা ঠিকঠাক আসবে কি না। তো যাই হোক, এরপরে দেখো লাস্টে ভাবলাম যে এখনও কিছু খেতে ইচ্ছে করছে, তার জন্য আমার মোমোটা নিয়ে নিলাম। মোমো খেতে আমি ভীষণ ভালোবাসি। তো চিকেন মোমোটা জাস্ট ওয়াও ওয়াও, কি বলবো, এত দুর্দান্ত খেতে ছিল। আর স্যুপটা নিয়ে কোনো কথাই নেই, চিকেনে ঠাসা আর অনেকটা মোটা স্যুপটা ছিল, মানে গ্রেভিটা অনেকটা বেশ ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে জানি না, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো এই হচ্ছে পুরো আজকের vlog, পুরো সন্ধ্যাটা খুবই সুন্দরভাবে কাটানো হলো, খুবই ভালো লাগলো আমারও। তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। আর তোমার আর তোমাদের সাথে একটু ফাঁকা হয়ে যেতে সবটাই ভালো করে শেয়ার করে দিলাম, নামটাও দেখিয়ে দিলাম। এই যে এখানেও বসতে পারো, ওখানেও বসতে পারো, আবার কাউন্টারে ওখানে ভিতরেতেও বসতে পারো। তো চলো আজকের মতন বাই বাই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন হতে গেলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো, সাথে থেকো। বাই।